আমার এই ভিডিওটা যদি কোনো গরিব মানুষ যদি দেখে থাকেন তাহলে শুধুমাত্র অনুরোধ করি, দুই হাত দিয়ে হাত জোর করে অনুরোধ করতেছি, যদি কোনো গরিব ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ওই গরিব ব্যক্তি আমাকে ফোন দিবেন, এই বাচ্চাটা আমি তাকেই দিব তার ভবিষ্যৎটা উজ্জ্বল করার জন্য। উপর আল্লাহ আগে, তারপরে আপনাদের দোয়া এবং ওই গরিব মানুষটাকে এই গরুটা দিব, যেন ওই গরিব মানুষটা এই গরুটা নিয়ে ভবিষ্যতে কিছু একটা করতে পারে। ওই পাঁচটা ফ্রিজিয়ান পালার দরকার নাই, এই একটা গরু দেবো আমি। কোনো গরিব মানুষ যদি আমাকে ফোন দেন, এই একটা গরু দেবো, একটা গরু দিয়ে পাঁচটা ফ্রিজিয়ানের সমান যতটুকু লাভ হবে অতটুকু লাভ হইতে হবে এই একটা দিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আবারও আজকে একটি বাচ্চা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম আমার স্কয়ার টিভিতে। কফি কালার, কফি কালারের জার্সি যেটাকে বলা হয় থাকে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি। আর আমি অরিজিনাল জার্সি ছাড়া বিক্রি করিও না। আল্লাহ দিলে আপনাদের দোয়া এবং ভালোবাসাতে ভালো বাচ্চা কেনাই হচ্ছে। গত সপ্তাহে একটা বাচ্চা বিক্রি করছি, দেখাইছি, বিক্রি হয়ে গেছে, বিক্রিটার ভিডিও দেখাইছি মাশাআল্লাহ। আবার আজকে একটি বাচ্চা সংগ্রহ করেছি। তবে আজকের বাচ্চাটা কিনতে গিয়ে খুবই খারাপই লাগলো আমার কাছে, কারণ আজকের যে বাচ্চাটা দেখাচ্ছি এই বাচ্চাটা একজন প্রান্তিক খামারেই অনেক স্বপ্ন এবং অনেক আশা নিয়ে লালন পালন করেছিলেন। এই বাচ্চাটার মার দুধের রেকর্ড ছিল পঁচিশ থেকে ছাব্বিশ লিটার। হ্যাঁ না, পঁচিশ থেকে ছাব্বিশ লিটার মার দুধের রেকর্ড। এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা। হ্যাঁ, দ্বিতীয় টাইমের যে বাচ্চাটা দিয়েছিল সেই বাচ্চাটাই এইটা। সুন্দর একটা বাচ্চা, বিশাল বডির গরু ওর মাটা। আর আল্লাহ বাঁচায় রাখলে যেটা দেখাচ্ছি এটাও বিগ বডির জার্সি হবে, এটা কিন্তু মিনি জার্সি না, আগে আপনাদেরকে বলছি। মিনি জার্সি গরু আমি খুব কম বিক্রি করি, কারণ আমার হিসাব হচ্ছে যে টাকা দিয়ে টাকা কিনতে হবে, যেন না ঠকেন। এখন জিনিস কিনলেন, ভবিষ্যতে গিয়ে দেখা গেল বডিতে হইলো না, আর বডিতে না হইলে দুধেও হবে না। এটা কিন্তু সবারই কম বেশি মনে রাখতে হবে। তো যাই হোক, আমি মিনি জার্সি গরুগুলো খুব কম বিক্রি করে থাকি, বিগ বডির গরুগুলো বিক্রি করি। এবং বিগ বডির জার্সি চিনবেন কীভাবে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। তো যাই হোক দর্শক, সুন্দর একটা গরু আপনাদেরকে সামনে দেখানোর জন্য চেষ্টা করতেছি। একটা ভালো পার্সেন্টেজের গরু, আল্লাহ দিলে পেরে ভালো একটা রেজাল্ট আসবে। দেখেন এর যে তলা, তলার গেট আপটা দেখেন মাশাআল্লাহ, একদম পাতলা সফট, মানে তলা কিছু কিছু তলা আছে কিন্তু মাংস তলা যেটাকে বলা হয় থাকে। হ্যাঁ, তলা আছে কিন্তু হাত দিয়ে এলে গোস্ত বাজবে, মানে মাংস বাজবে, সেটাকে বলা হয় মাংস তলা। ওই মাংস তলা গরুগুলো কিন্তু আসলে ভালো রেজাল্ট আপনাকে ভবিষ্যতের জন্য দিবে না আপনাকে, এটা কিন্তু কম বেশি সবারই জানা থাকে। যেই তলাটা দেখবেন যে চামড়া একদম সফট পাতলা, হ্যাঁ রসুনের চোচার মতো পাতলা, ওই সফট তলাতে ভবিষ্যতে ভালো রেজাল্ট পাবেন আপনি। এবং চারটা বাট গোলাপি রঙের হইতে হবে, পেন্সিল বাট হইতে হবে চুকা চুকা, এবং চারটা বাটের অনেক দূরত্ব থাকতে হবে, মানে দেখলে বোঝা যায়। এবং হাতের মুঠের মধ্যে কিন্তু তলাটা চলে আসবে।
হাত দিয়ে ধরবেন, দেখবেন যে এক মুঠা তলা হচ্ছে এবং তলার সাইড থেকে টান দিবেন, দেখবেন একদম পাতলা সফট। এবং হাতের মুঠ যদি আটান দেখান, দেখা যাবে যে হাতের মুঠার মধ্যে কিন্তু তলাটা আটকে গেছে। তো এইটা আসলে মাথায় রাখতে হবে, বুঝতে হবে, হ্যাঁ, দেখতে হবে সুন্দর একটা কোয়ালিটির গরু। মাশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে একটা ভবিষ্যতে গরুই হবে। এবং যেই গরুটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি এইটা এইটা ফার্স্ট ল্যাকটেশনে আমি যেটা মনে করি যত কমই হোক বিশের উপরে দুধ থাকবে, বিশের নিচে আসবে না। হয়তো ওর মার মতো পঁচিশ ছাব্বিশ লিটার প্রথম ল্যাকটেশনে হবে না, স্বাভাবিকভাবে একটা গরু কিন্তু হইতে সময় লাগে। এই গরুটার মাথা দেখেন একদম ছোট, একদম ছোট। দেখেন ফুটবল কাকে বলে, যদি ফুটবলও নিয়ে আসি এর সামনে দেখেন ফুটবলের থেকে গোল আকৃতির দেখা যাবে। একদম থুতমা থেকে শুরু করে মাথা একদম গোল আকৃতির, মুখে যে খাবারটা খায় ওইটা একদম ছোট চিকন, এবং দুই কপাল মাথার দুই চোখের মাঝখানে অনেক গর্ত, এবং গলায় কম্বল, বিন্দু পরিমাণ কম্বল নাই, বিন্দু পরিমাণ কম্বল নাই। জিনিস কিনবেন এরকম কিনবেন, যেখান থেকে কেনেন, আমার থেকে কিনতে হবে না। জিনিস কিনবেন এই দিকগুলো খেয়াল রেখে কিনতে হবে আপনাদেরকে। দুই চোখের মাঝখানে দেখেন মনে হচ্ছে এক হালি ডিম রাখা যাবে, আর এত পরিমাণ রুচি এর মুখে আল্লাহ দিলে যেটা বলার বাইরে। হ্যাঁ, সুন্দর। এবং এর যে গেট আপ গঠনে, আর দেখেন ওর কানের যে পশম, চারপাশ দিয়ে পশম, যত পশম বেশি হবে তত পার্সেন্টেজ কিন্তু বেশি হবে জার্সি বকনাগুলোর। বাঘাবাড়ি মিল্টের জার্সির চারপাশ দিয়ে কানের চারপাশ দিয়ে পশম থাকতে হবে, এবং এত পরিমাণ সফট হতে হবে কানের এই পাশ থেকে ওই পাশে যদি আমরা দেখতে যাই যে রগগুলো আছে, ক্ষুদ্র ক্ষুদ্র রগ, রগগুলো দেখা যাইতে হবে। তার মানে পাতলা চামড়া, এই জন্য কানের রগগুলো দেখা যাচ্ছে। এবং আপনি যেখান থেকে ধরবেন সেখান থেকে দেখবেন যে চামড়া চলে আসতেছে। এবং হাতের মাঝখানে চামড়াটা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমার দুই আঙ্গুলের মাঝখানে চামড়া আছে, দেখেন কত সফট চামড়াটা, একেবারেই সফট একটা চামড়া, মানে যেটা না বললে না। এবং এই গরুটা যে বিগ বডির গরু হবে এটার একটা আপনি যে প্রুফ দিয়ে দিয়ে দেখেন, পার খুরটা দেখেন একদম গোল ছোট আকৃতির খুর। এই খুরগুলোতেই একমাত্র ওই দশ মণ পনেরো মণ গরু যাই বলেন ওয়েট রাখার ক্ষমতা রাখে। এখন মানুষের মতো সামনের দিক বাঁকা হয়ে চলে গেছে, ওই খুর কিন্তু রাখতে পারবে না। আমি বিক্রি করবো একটা জিনিস, কিন্তু সুনাম হইতে হবে, দশ বছর পর হোক পাঁচ বছর পর হোক আমার নাম বলতে হবে যে না, স্কোয়ার টিভির খায়রুল ভাই থেকে একটা গরু নিয়ে আসছিলাম, আজকে ভবিষ্যৎ উজ্জ্বল। এটা মাথায় রাখতে হবে, খারাপ জিনিস আমি বিক্রি করতে পারবো না। ওই দশটা গরুতে গো মানুষের মতো দশটা গরুতে গোয়াল ভরে রাখার আমার কোনো প্রয়োজন নেই। একটি গরু আমার গোয়ালে থাকবে, একটি বিক্রি করবো আমি, একটিতে ভবিষ্যৎ আসবে। দেখেন কানে প্রথম মানে প্রত্যেকটা আপনার দেখেন কানের চারপাশে কত পশম, অসংখ্য লোম, অসংখ্য লোম। এবং দেখেন স্টেট, হাত পা লম্বা কি, আর এর যে মুখের রুচি যেটা বলার বাইরে। ও যেটা বলতে চাচ্ছিলাম যে এই এই বাচ্চাটা প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসছি, ওনার এক মানে শুধুমাত্র ওনার মেয়ের বিয়ে দিবে, আসলে যৌতুক না, কিন্তু একটা আর্থিক খরচ অনুষ্ঠান আছে, তার কারণে শুধুমাত্র এই গরুটা উনি বিক্রি করলো আজকে। তাছাড়া বিক্রি করতো না, বললো যে আমি অনেক শখ করে রাখছিলাম, মা মাটা আছে, মাটা বিক্রি করলো না, বাচ্চাটা বিক্রি করেছে, কারণ মার থেকে দুধ দহন করতেছে এখন, ওই বা দুধ দিয়ে ওনার সংসার টংসার চলে। যাই হোক, মাটাকে আমি নিতে চাইছি, মাটাকে দেয় নাই, কিন্তু বাচ্চাটা আমি নিয়ে আসছি। অনেক সুন্দর একটা বাচ্চা, তো ওই তো আপনার গোয়ালের মধ্যে রাখছে, এখন ওইরকম পরিষ্কার করে নাই, মানে গায়ে ময়লা টয়লা আছে। আমিও অবশ্য ওইভাবে নিয়ে এসে প্রোগ্রাম দিচ্ছি, হালকা পাতলা একটু ধুইছি, হালকা পাতলা ধুইছি। তারপরে দেখেন এই যে চামড়ার উপরে যে পশমগুলো আছে একটু কুচায় কুচায়, মানে ওইখান থেকে গোবর ছিল তো পরিষ্কার করা, তো এরকম দেখা যাচ্ছে। মানে ওই রকম যে পরিষ্কার এখনো করতে পারিনি, মানুষের মধ্যে শ্যাম্পু দিয়ে ঘর ঝকঝক করলে একটু ভালো দেখা যায় তো, আর যাই কই তো ওইভাবে ঝকঝক করি নাই, হালকা পানি দিয়ে গোসল করাইছি, মানে ওইভাবে ধুইছি তো এই জন্যই আশপাশ দিয়ে দেখাই যাচ্ছে যে একটু ময়লা ময়লা, দেখেন উলানের চারপাশ দিয়ে বা এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে পশমগুলো একটু খাড়া খাড়া আছে। এটার উদ্দেশ্য হচ্ছে ওইখান দিয়ে গো মানে প্রচুর পরিমাণ গোবর ছিল, ওই গোবরগুলো ঘষে ঘষে ধুইছি তো, যার কারণে ওইরকম দেখা যাচ্ছিলো। তো যাই হোক, মাশাআল্লাহ একটা বাচ্চা, মন ভরা একটা বাচ্চা। আসলে এক একটা বাচ্চা এক একটা এক এক রকমের কপি কালারের জার্সিগুলো আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন বা বাইরের যে প্রেসগুলো আছে ওখানেও সার্চ দিয়ে দেখেন যে সর্বোচ্চ যদি দুধ কোনো গরু দিয়ে থাকে জার্সির মধ্যে কপি কালার জার্সিগুলো দিয়ে থাকে, এগুলোর রেকর্ড তিরিশ প্লাস পর্যন্ত আছে, এগুলোর রেকর্ড তিরিশ প্লাস পর্যন্ত। কানটা একবারে দুই থেকে আড়াই ইঞ্চি কান, একদম ফিতাতে যদি মাপেন দুই থেকে আড়াই ইঞ্চি কান হবে, এত ছোট কান। আর চামড়াতে এত সফট, যেটা পরিমাণ যেটা বলার বাইরে। স্টেট বডি, চারটা বার চার জায়গায়, মার্শাল্লাহ সুন্দর একটা গরু। তো যাই হোক, শখিন লোকের মানুষের গরুটা নিয়ে আসছে, আমি বলছি দোয়া করে দিন। আমি ক্রয় করার পরেও ওনাকে এক হাজার টাকা হাতে বকশিস দিয়ে আসছি, দরদাম করে মিটানোর পরেও গরু উঠে আনার সময় উনি বললো যে আমাকে একটু বকশিস দিলেন, তো আমি খুশি মনে ওনাকে এক হাজার টাকা বকশিস দিয়ে আসছি। শুধুমাত্র ওর মার রেকর্ড, বাচ্চাটার পজিশন দেখে আমি নিয়ে আসছি যে ভালো জিনিস কিনবো ভাই, পাঁচশো টাকা বেশি দিয়ে নিলে আমার লস নেই, আমার গোয়ালে থাকলেও একদিন এটা টাকা দিয়ে যাবে। আর যারা রত্ন চেনে তারা এই জিনিস রাখবে না, যারা চেনে বুঝছেন, যারা চেনে তারা দেখা মাত্র এটা বুকিং করে দিবে। তো যাই হোক দর্শক, এই বাচ্চাটা যদি কোনো দর্শক নেও, ওই অন্য মানুষের মতো এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাবো না। আবার হয়তো বলতে পারেন ভাই পঁচানব্বই হাজার টাকা দাম চাইবেন না, তাও তো বেশি হয়ে যায়, তাও চাইবো না। আমি আজকে এই বকনা বাচ্চাটা বিক্রি করবো একবারে সীমিত লাভে, মানে যেটা না বললেই না। আপনি নিয়ে আসছে আজকে, ভিডিও করতেছি আজকে, যদি আজকে ভিডিও দিলাম, কাল পরশু দুই দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি উঠায় নিয়ে যান, এটার দাম পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা এবং যৎসামান্য আলোচনার সুযোগ থাকবে। ওই এক লাখ পাঁচও চাইলাম না, পঁচানব্বইও চাইলাম না, পঁচাশিও চাইলাম না, আশিও চাইলাম না, একবারে পঁচাত্তর হাজার টাকা দাম। আপনারা আসবেন সরাসরি দেখে যদি কোনো ব্যক্তি আমার থেকে নেন তাহলে আরও স্যাক্রিফাইস করবো বলতে গাড়ি ভাড়া বাংলাদেশের যে প্রান্তেই যাক অর্ধেক আমি দিয়ে দেবো, যদি আমার বাসায় সরাসরি দেখে নেন। কারণ আপনি আমার বাসায় আসছেন অতিথি, আপনার আপ্যায়নটা একটু অন্যরকম হবে, কারণ যেহেতু আপনি আমার বাসায় আসছেন তাহলে স্যাক্রিফাইস আমাকে করতেই হবে। আর যদি ইউটিউবে দেখে বুকিং করেন তো সেক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকা দাম, সামান্য যৎসামান্য আলোচনা করতে পারবো আপনার সঙ্গে। হ্যাঁ, আবার বলবেন না ভাই আপনি তাহলে বাসায় আসলে অর্ধেক গাড়ি ভাড়া দিবেন, সিলেটের ভাড়া তো দশ হাজার, তাহলে কী করবেন না? না ভাই, আমি আপনাকে বলি, আমরা এখন যখন একটা বাচ্চা বিক্রি করি, আমাদের পাবনা জেলার এই ভাঙ্গুড়া থানা থেকে প্রতিদিন শ শ গরু বিক্রি হচ্ছে, শ শ গরু বাংলাদেশের চৌষট্টি জেলায় যাচ্ছে গাড়ি। তো আমরা কি করি, এই গাড়িগুলার থেকে মিল করে দিয়ে দিই। হ্যাঁ, মিল করে আমরা দিয়ে থাকি। ওই দেখা যায় একটা বাচ্চা পাঠাইতে খুব সীমিত টাকা খরচ হয়, দুই হাজার তিন হাজার অথবা হাইস্ট পাঁচ হাজার টাকা খরচ হয়, হাইস্ট পাঁচ হাজার টাকা পর্যন্ত খরচ হয়, দুই হাজার দেড় হাজার তিন হাজার থেকে শুরু করে হাইস্ট পাঁচ হাজার টাকার পর্যন্ত খরচ হয়, আমরা পৌঁছায় দিয়ে থাকি। এটা হচ্ছে নিজ দায়িত্বে আমরা দিয়ে থাকি। তো যাই হোক দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে সময় দেওয়ার জন্য। যদি কারোর ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে আলোচনা করবেন। তবে বাচ্চা এক পিস ভবিষ্যতে নাম হবে, যেই নেন। আমি বলতে চাই, কোনো গরিব মানুষ যদি থাকেন, আমার এই ভিডিওটা যদি কোনো গরিব মানুষ যদি দেখে থাকেন, তাহলে শুধুমাত্র অনুরোধ করি, দুই হাত দিয়ে হাত জোর করে অনুরোধ করতেছি, যদি কোনো গরিব ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ওই গরিব ব্যক্তি আমাকে ফোন দিবেন, এই বাচ্চাটা আমি তাকেই দিব তার ভবিষ্যৎটা উজ্জ্বল করার জন্য। উপর আল্লাহ আগে, তারপরে আপনাদের দোয়া এবং ওই গরিব মানুষটাকে এই গোটা দিব, যেন ওই গরিব মানুষটা এই গোটা নিয়ে ভবিষ্যতে কিছু একটা করতে পারে। ওই পাঁচটা ফ্রিজিয়ান পালার দরকার নাই, এই একটা গরু দেবো আমি। কোনো গরিব মানুষ যদি আমাকে ফোন দেন, এই একটা গরু দেবো, একটা গরু দিয়ে পাঁচটা ফ্রিজিয়ানের সমান যতটুকু লাভ হবে অতটুকু লাভ হইতে হবে এই একটা দিয়ে। তাই বলছি, কোনো গরিব মানুষ যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফোন দিবেন, এই বাচ্চাটা আমি আপনাকে দিব। তো যাই হোক, এরকম বাচ্চা সচরাচর মেলে না। তো দর্শক, অনেক কথাই বললাম, আর যে কোনো পরামর্শের জন্য আমাকে ফোন দিয়ে, আমার নাম্বারটা খোলা থাকবে, সব সময়ের জন্য আলোচনা করব। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।